দেখ ভাইস্তে, না জাইনে শুনে এই আমের নাম যেন হুট করে কইয়ে ফেলিস নে। এ আমার বাইরের দেশের তে নিয়ে এসে লাগানো, এ তুগার এলাকায় নেই। এই দেখ কি সিস্টেম দেখ, এক কোলে আম ধরে রয়েছে আর এক কোলে বইল, তার মানে এটা 14 মাসে।
না, তা আমরা দেখতে একটু ভিন্ন চেহারায় আছে, অন্যরকমই, নতুনই। তাই বলে মাস আবার দুই কেন বাইল্য 12 14 হয়ে গেল, বইল হয়েছে, আবার এখন গাছে আমও রয়েছে, আমের আবার বিভিন্ন সাইজ। বাহ, তো বাম্পার ফলনের জিনিস। তা চাচা, এ কোন জাতের আম গো বাপু?
ভাইস্তে, এই আমের জাতের নাম দিয়েছি আমার আপন বউ।
আমের জাতের নাম যদি তুমি আপন বউ দাও, তাহলে তোমার বোন নাম তুমি কি দিয়েছো?
হ্যাঁ, তার নাম আমি দিইনি ভাইস্তে, তার নাম তার জন্মের সময় তার বাপ মা আকিকা দিয়ে সেট করে দিয়েছে, ওইটাই চলতেছে।
আহ, সেও ভালো। তা আমের জাতের নাম আপন বউ, মানে এই নামকরণের সাথে তোমার এই আমের নামকরণের ইতিহাসটা যদি আমাকে একটু উল্লেখ করে তুলে ধরতে।
এই আম গাছটা হচ্ছে তোমার আপন বউর মতোই। ধরো তুমি বিয়ে করলে, তোমার আপন বউ হইল, 12 মাস কালই তোমার সার্ভিস দেবে, তুমি যে কোন ইচ্ছা জেনে সে নিয়ে যেতে পারবা, ঘুরতে পারবা, মানে 12 মাস কালই তোমার সাথেই থাকবে। সেই আমের বেলাও তাই, তোমার 12 মাস কাল খাচ্ছি, কোনো সময় আম আমার বাড়িতে ফুরোচ্ছেই না। এই যে আম ওই যে বই, এইটা ফুরোবে ওইটা বেচবো, মানে আমি এই আম বেচতে বেচতে 12 মাস কালই এই আম গাছের গোড়াই থাকি, আর প্রতিটা গাছে এরকম দেয় না।
ও, মানে বউরা একবার বিয়ে করলে 12 মাস কালে নিজের এ আম একবার গাছ লাগাই দিয়েছে, 12 মাস কাল হচ্ছে চলছে। তো হিসেবে তো এটা তাহলে তোমার আমের জাতের আপন বউ হয়, বাদ বাকি তো তোমার হিসেবে গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড তাদের আম হয়।
ওই বয়স আমার নেই রে ভাইস্তে। যাই হোক, গাছে আম ভালো আছে, পাকলি মাইপে টাকা দিয়ে বুঝ করে নিয়ে যাই নে, সামনে I go, আরো মেলা আম আছে। ভাইস্তে, এই আমটা মোটামুটি পাকা শুরু করেছে, তুই একদিনের মধ্যে হাটে উঠলি ভালো দামে বেচতে পারবি নি।
আচ্ছা,
তা দেখ কি দিয়ে কি করবি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
না চাচা, এই গাছের গোড়ার থেকে সরে দিনি। এই গাছের আম যদি মধুর মতো মিষ্টি হয়, তো ওই গাছের আম আমি নিয়ে লোক না, এই গাছের আম আমি নেবো না। ধুমস্টে গন্ধ করছে গাছ সহকারে, এই গাছের আম লোকে খাই, এই গাছের আম আমি নেবো না চাচা, অন্য গাছে দেখাও।
ধুমো ধুমো গন্ধ কিন্তু আসতেছে,
ভালো আসতেছ তাও।
না তো, কালকেও একটা পাইকে পড়লো, সেটা কেটে খেলাম, কি সুন্দর স্বাদ লাগলো। আর ধুমসটে গন্ধ, আর পাখিতেও তো ঠুকিয়ে খায়নি যে সেই গন্ধ কবে।
আমার ভুল হচ্ছে।
খুব মশা, এই ঘাসের গোড়ায় জঙ্গল আমি পরিষ্কার করছিলাম, তা খুব মশা ছিল এনে।
মশা খেদানোর জন্য তুমি কোয়েল ধরিয়েছো, আর সেই কোয়েল ধরানোয় আমার আম বিক্রি হচ্ছে না। তোমার এই কোয়েল ধরানোর উপলক্ষে এই মাসের বেতন কাটা। ও ভাইস্তে, তা কি করবি? এই গাছের আম কি নিবি?
না চাচা, এবার নিলে নেওয়া যায়, চেক করে দেখা যায়।
আমার এই বাগানে আমি একটা চোর ঢুকতে দিইনি, কারণ চোরের হাত পড়লি আম পোকা হয়। আমি কত পাহারা দিই, আর তুই কি করলি শেষ বেশ? তুই এই ধুমো ছড়ালি আর আমার আম গাছে পোকা হইল। তা না হলে আমি আম কয়টা খুব ভালো দামে বেচতে পারতাম। আম নিবা তা?
এই ধুমোতে তো পোকা চোকা চলিয়ে যায়, ধুমোয় আবার কোনোদিন পোকা হয়?
হ্যাঁ হ্যাঁ, তুই আমার চেয়ে বেশি বুঝিস।
আচ্ছা,
তাহলে সামনের বছরের আমি এই বাগানে কাজ করব, আর তুই আমার বেতন দিবি, তুই আমার কফিল।
না, আপনি যেহেতু কয়েছেন তাহলে সঠিকই কয়েছেন।
আর ভাইস্তে, এ যে গাছ আর এ যে জাত, হেব্বি মিষ্টি আর হেব্বি আম।
চাচা তো নারকেল গা।
আরে এইটার কথা কইনি, আমি ওইটার কথা কইছি, ওইটা আমার জাতি তো দিবি।
তা যাবো কি চাচা, এ যে গাছ, এ গাছে তো আম তো আম, পাতাও তো নাই ভালো করে।
আরে এবেরটা নেই তা কি হয়েছে, ওই সামনের বার হবে না, ওই সামনের বারের কথা আমি একবারে করছি।
চাচাকে আগে বাংলাদেশ জাতীয় দলে ক্রিকেট টিকেট খেলতে নাকি, না কোনো প্রশিক্ষণ ট্রেনার এসব ছিলে যে আমাদের টার্গেট নেক্সট বিশ্বকাপ, নেক্সট বিশ্বকাপ না পারলেই আর কোথায় তুমি ধরা খেয়ে গেলেই সামনের বার সামনের বার।
তুই বুঝবি না রে, তুই আপনি বেশি বুঝিস। আয় সামনের দিকে আয়।